আজকে আলোচনা করব 2025 সালের সেপ্টেম্বর মাসে মিথুন রাশির ও লগ্নের জাতক জাতিকাদের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রের সম্ভাব্য ফল নিয়ে বিস্তারিত আলোচনা। বিচারটি মিথুন লগ্ন এবং মিথুন রাশি উভয় এর জন্যই কিন্তু প্রযোজ্য। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি মিথুন রাশি ও লগ্নের সাপেক্ষে সেপ্টেম্বর মাস 2025 সালের সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যেতে চলেছে। প্রথমেই দেখে নিই আপনার শরীর, স্বাস্থ্য, রোগ এই ম্যাটারটা। সেপ্টেম্বর মাসে আপনার স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা আছে। ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথমার্ধে চতুর্থভাবে এবং দ্বিতীয়ার্ধে পঞ্চমভাবে অবস্থান করবে, যা কিছুটা শারীরিক চাপ বা ছোটোখাটো সমস্যার কারণ হতে পারে। অষ্টম ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় দশমভাবে থাকায় কোনো পুরনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে। এই সময়টাতে শরীর নিয়ে সচেতন থাকা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো খুবই দরকার। বিশেষ করে পেটের সমস্যা, রক্তপাত বা ছোটোখাটো দুর্ঘটনার ব্যাপারে সতর্ক থাকতে হবে আপনাকে। যেহেতু লগ্নভাবের অধিপতি বুধ মাসের প্রথমার্ধে তৃতীয়ভাবে এবং দ্বিতীয়ার্ধে চতুর্থভাবে অবস্থান করছে, তাই স্বাস্থ্যের উন্নতিও সম্ভব। দেখে নিই আপনার অর্থ, সম্পত্তি ও ব্যয় এই দিকটা 2025 সালের সেপ্টেম্বর মাসে কেমন থাকতে পারে। আর্থিক দিক থেকে সেপ্টেম্বর মাসটি তুলনামূলকভাবে ভালো হতে পারে। একাদশ ভাবের অধিপতি মঙ্গল মাসের দ্বিতীয়ার্ধে পঞ্চমভাবে তুলা রাশিতে অবস্থান করবে, যা আয়ের নতুন সুযোগ সৃষ্টি করতে পারে। দ্বিতীয় ভাবের অধিপতি চন্দ্র দ্রুত অবস্থান পরিবর্তন করে, যা আয়ের ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে। দ্বাদশ ভাবের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে দ্বিতীয়ভাবে থাকবে, যা ব্যয়ের ইঙ্গিত দেয়। এই সময় অযথা খরচা এড়িয়ে চলাই উচিত। চতুর্থ ভাবের অধিপতি বুধ এবং তৃতীয় ভাবের অধিপতি রবি মাসের দ্বিতীয়ার্ধে চতুর্থভাবে কন্যা রাশিতে অবস্থান করবে, যা সম্পত্তি মানে আমরা যেটা বুঝি জমি, গাড়ি, বাড়ি সংক্রান্ত বিষয়ে শুভ ফল দিতে পারে। মানে আপনি কিনতেও পারেন বা বেচতেও পারেন বা আপনার প্রাপ্তি ঘটতে পারে। তবে কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়াই ভালো। দেখে নিই আপনার প্রেম, বিবাহ ও পারিবারিক জীবন 2025 সালের সেপ্টেম্বর মাসে কেমন থাকবে। প্রেম এবং বিবাহিত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি লগ্নভাবে অবস্থান করছে, যা বিবাহিত জীবনে কিছু শুভ ফল দিতে পারে। তবে শনির বক্রী দৃষ্টি এবং অন্যান্য গ্রহের অবস্থান সম্পর্কের ক্ষেত্রে কিছুটা টানাপোড়েন সৃষ্টি করতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি শুক্রের অবস্থান মাসের প্রথমার্ধে দ্বিতীয়ভাবে এবং দ্বিতীয়ার্ধে তৃতীয়ভাবে থাকায় প্রেমের সম্পর্কে নতুনত্ব আসতে পারে। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ রয়েছেন তাদের প্রেম সম্পর্কে আরও গভীর হতে পারে। আর নতুন যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন তাদের প্রেমে সাকসেস আসতে পারে। তবে তৃতীয়ভাবে কেতুর অবস্থান ভুল বোঝাবুঝি বা দূরত্বের কারণও হতে পারে। কারুর কারুর ক্ষেত্রে প্রেম কেটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে বা পারিবারিক জীবনে বিচ্ছেদ পর্যন্ত হতে পারে বা কোর্ট কেস পর্যন্ত এগিয়ে যেতে পারে। পারিবারিক দিক থেকে মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা হতে পারে। পিতার স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি শুভ হতে পারে, কারণ নবম ভাবের অধিপতি শনি দশমভাবে অবস্থান করছে, যা পিতার জন্য কর্মক্ষেত্রে উন্নতির ইঙ্গিত দেয়। দেখে নিই কর্ম, শিক্ষা ও ভাগ্য কি বলছে 2025 সালের সেপ্টেম্বর মাস।
এই মাসে কর্মজীবনে বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। দশম ভাবের অধিপতি বৃহস্পতি লগ্নভাবে অবস্থান করছে, যা কর্মক্ষেত্রে আপনার প্রভাব এবং সম্মান বৃদ্ধি করবে। অষ্টম ও নবম ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় দশমভাবে অবস্থান করায় কিছুটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতে পারে, তবে শেষ পর্যন্ত তা আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। আপনার পরিশ্রম এবং সাহস বৃদ্ধি পাবে, কারণ তৃতীয় ভাবের অধিপতি রবি মাসের বেশিরভাগ সময় তৃতীয়ভাবে অবস্থান করবে। শিক্ষা বা বিদ্যা অর্জনের জন্য এই মাসটি খুব ভালো। পঞ্চম ভাবের অধিপতি শুক্রের অনুকূল অবস্থান শিক্ষার্থীদের জন্য শুভ ফল বয়ে আনতে পারে। ভাগ্যের দিক থেকে নবমভাবে রাহুর অবস্থান ভাগ্যের ওপর কিছুটা প্রভাব ফেলতে পারে, তাই ভাগ্যের উপর নির্ভর না করে নিজের পরিশ্রমের ওপর ভরসা করা উচিত এবং সেটাই করবেন। দেখে নিই মামলা, মকদ্দমা ও শত্রু এই বিষয়ের ওপর 2025 সালের সেপ্টেম্বর মাস কি বলছে, কেমন হতে পারে। ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গলের অবস্থান এবং অন্যান্য গ্রহের প্রভাবে এই মাসে মামলা, মকদ্দমা বা শত্রু সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে, অতি সাবধান। কোনো পুরনো আইনি ঝামেলা আবার সামনে আসতে পারে। ঋণ সংক্রান্ত বিষয়ে কিছু চাপ থাকতে পারে। এই সময় নতুন ঝামেলায় না জড়ানোই ভালো। শত্রুরা কিছুটা সক্রিয় হতে পারে, তবে আপনার সাহস ও বুদ্ধিমত্তার কাছে তারা পরাজিত হবে। দেখে নিই আপনার রাজনৈতিক জীবন 2025 সালের সেপ্টেম্বর মাসে কেমন থাকতে পারে। যারা রাজনৈতিক জীবনের সঙ্গে যুক্ত তাদের জন্য এই মাসটি মিশ্র ফল বয়ে আনতে পারে। কর্মক্ষেত্রে প্রভাব ও সম্মান বৃদ্ধি পেলেও কিছু চ্যালেঞ্জ বা ষড়যন্ত্রের শিকার হতে পারেন। বৃহস্পতি ও শনির শুভ প্রভাব আপনার জন্য সফলতা আনতে পারে, তবে কেতু ও রাহুর অবস্থান কিছু অপ্রত্যাশিত সমস্যার কারণ হতে পারে। রাজনৈতিক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। তাহলে 2025 সালের সেপ্টেম্বর মাসটি মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য উন্নতির সুযোগ নিয়ে আসবে, তবে কিছু চ্যালেঞ্জও থাকবে। স্বাস্থ্যের দিকে নজর, আর্থিক বিষয়ে সতর্ক থাকা এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যশীল হওয়া খুবই দরকার।
সামগ্রিকভাবে এটি আপনার পরিশ্রম, সাহস ও বুদ্ধিমত্তার পরীক্ষা কিন্তু এই সেপ্টেম্বর মাসে নিয়ে থাকবে, যার ফলস্বরূপ আপনি সফলতা অর্জনও করতে পারবেন। এই ছিল মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।